আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? এখন বাংলাদেশে ঢাকা একটু একটু করে শীত পড়া শুরু করেছে। তো আমরা তিন বন্ধু মিলে ঘুরতে চলে এলাম জিঞ্জিরাতে। একটা উদ্দেশ্য আছে অবশ্যই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। উদ্দেশ্যটা হলো, যেহেতু একটু শীত পড়েছে, সেটার জন্যই একটু রাতে জিঞ্জিরা আসা। এখন প্রায় 11টা। তো চিন্তা করলাম আমরা একটু বাইরে হালকা স্ট্রিট ফুড খাবো। তো শীতের দিনে শীতের পিঠা ওঠে, সেটা চেক করার জন্য আসছিলাম জিঞ্জিরা। তো দেখি আশেপাশে কোথাও শীতের পিঠা পাওয়া যায় কি না। তো সেটা খাওয়ার উদ্দেশ্যই আমাদের ছিল মূল। তো দেখি পিঠার খোঁজ করতেছি আমরা রিক্সা স্লো করে, যে কোথাও পিঠা পাওয়া যায় কিনা রাস্তার পাশে। এবং বিভিন্ন দোকান হয়, দোকানের এই শীতের সময় নতুন নতুন দোকান তৈরি করে পিঠা বিক্রি করে, বিভিন্ন পদের পিঠা বিক্রি করে, ভাপা পিঠা, চিতই পিঠা। শীতকালের এটি একটা অন্যতম বাংলাদেশের, যে বাংলাদেশের শীত পড়ার সাথে সাথেই আমাদের স্ট্রিট ফুডগুলোতে পিঠা পাওয়া যায়। তো বন্ধুরা, তো এখন পর্যন্ত ওইরকমভাবে ঢাকা শীত পড়ে নাই, অন্যান্য বাইরের ডিস্ট্রিক্টে পড়েছে। তো আমরা খুঁজতে খুঁজতে একটা ভাপা পিঠার দোকান পেয়ে গেলাম বন্ধুরা। তারই প্রথম দোকান। তাকে জিজ্ঞেস করছিলাম পিঠালা মামাকে যে মামা কতদিন ধরে শুরু করেছেন? সে বলল এই এক সপ্তাহ 6-7 দিন ধরে শুরু করেছি। তো তার পাতিলটাকেও দেখছেন, পাতিলটাও নতুন। আসলে পিঠাগুলি মামা অনেক সুন্দর বানায়। তো আমরা যে উদ্দেশ্যে আজকে জিঞ্জিরা আসা, সে উদ্দেশ্যটা একটু হলেও সফল হয়েছে, আমরা ভাপা পিঠার খোঁজ পেয়ে গেলাম। তো বন্ধুরা এখন খাবো, আর আপনারাও আশা করি এই শীতে অনেক ধরনের পিঠা খাবেন, আর আমরাও খাবো আল্লাহ যদি খাওয়ায় আর কি। এই শীতে তো বিভিন্ন ধরনের পিঠা বাংলাদেশে প্রচলিত। শীত মানেই একটা পিঠা উৎসবের মতো। তো আগের দিনে আমাদের মা বোনেরা বানাতো, এখন বাসা বাড়িতে একটু কম বানানো হয়, কারণ এটা রেডিমেড পাওয়া যায় বাইরে। তো পিঠা খেতে খেতে একটু পারজোয়ার শাহি পোলাও ঘরে যখন আসছি, একটু ফুটেজ নেব না তাকিয়ে হয়, তো আমরা সাথে সাথে একটু পারজোয়ার শাহি পোলাও ঘরের একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। তো আমার বন্ধুরা যারা আছেন তারা ওই পিঠার জন্য অর্ডার দিয়ে দিয়েছে, তার আগেরও কিছু অর্ডারই পিঠা ছিল, তো অলরেডি ওই পিঠাগুলি দেওয়ার পর আমাদেরকে দেবে, সেই জন্য আর কি আমরা সাথে সাথে একটু পারজোয়ার পোলাও ঘরের বিরিয়ানির ডেকটা একটু দেখে চেক করে নিচ্ছি।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন এবং আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমার ভুল ত্রুটি হলে আমাকে বলবেন এবং নিজ দায়িত্বে ক্ষমা করে দেবেন। আশা করি আমার সাথেই থাকবেন। আসলে একজনের সাথে আরেকজন না থাকলে সে কখনো উপরে উঠতে পারে না, একা একা উপরে ওঠা যায় না। তো আমি সবসময় আপনাদের দোয়া কামনা করি আমার এই চ্যানেলের জন্য। সবাই দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা আরও আপগ্রেড হয় এবং আমি আপনাদের কাছে নতুন নতুন জিনিস নিয়ে উপস্থিত হতে পারি, আপনাদের সাথে নতুন নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে নিয়মিত দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের এই শীতের রাতে একটু পিঠা দেখানোর প্রয়াস ছিল, তো অবশ্যই আপনারা পিঠা খাবেন এবং মনকে উৎফুল্ল রাখবেন। তো বন্ধুরা, অনেক তো বকবক হলো, তা আমার সাথে সবাই থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।